বলেন স্যার।
এটা হলো স্পুন, মাশরুমের স্পুন। এটার জাত হলো পিও টু উনত্রিশ সিক্স। এই জাতটি, এটাকে স্পুন। আমাদের যে চাষি ভাই আছে মোহাম্মদ ইসমাইল হোসেন, উনি এটা হর্টিকালচার থেকে সংগ্রহ করছে। করার পর এটাকে সে ব্লেড দিয়ে উল্টা হাতে ডি দিয়ে কাটা হয়েছে। কাটা হওয়ার পর এখানে উনি প্রতিদিন তিন থেকে চারবার স্প্রের সাহায্যে পানি স্প্রে করবে। স্প্রে করার পর আস্তে আস্তে দেখা যাবে এই যে মাইসিলিয়াম, এই যে যে সাদা যে, যে অংশ, এটা হলো টোটাল মাইসিলিয়াম। এই মাইসিলিয়াম গ্রো করছে। মাইসিলিয়াম গ্রো করতে করতে আস্তে আস্তে দেখা যাবে কি এই জায়গা থেকে এরকম পিন হেড বের হবে। পিন হেড বেরোনোর পর তিন চার দিন পরই এই মাশরুমটা সংগ্রহ করার উপযুক্ত সময় হবে। কিন্তু মাশরুম এমন সময় সংগ্রহ করা লাগবে যেন তার বয়স বেশি না হয়। অর্থাৎ আমরা বুঝবো কিভাবে, যদি বয়স বেশি হয় তাহলে মাশরুমের এই আগার অংশ এরকম ফেটে যাবে, ফেটে যাবে। তাহলে আমরা কি বলবো, তিন চার দিন পরে যাতে মাশরুমটা ওয়েট ভালো থাকবে এবং এই মাশরুম সংগ্রহ করার আগে আমরা পানি স্প্রে বন্ধ করব। ঠিক মাশরুমটা যখন বেরিয়ে যাবে তখন আমরা এরকম আস্তে করে আমরা বের করব, এরকম আস্তে করে সংগ্রহ করব। করার পর আবার মনে করি এটা হালকা একটু চেঁচে দেব, দিয়ে আবার স্প্রে করলে আবার পাঁচ সাত দিন পর হ্যাঁ হ্যাঁ অর্থাৎ এক মাসে প্রায় এখান থেকে পাঁচশো গ্রাম মাংস, দুই তিনবার সংগ্রহ করে পাঁচশো গ্রাম মাংস
আবার এখান থেকে একটা
পাওয়া যাবে।
মাশরুম সংগ্রহ করা সম্ভব। সবাইকে ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ সবাইকে শোনার জন্য।
বুঝলেন? হুম।
একটা।